কলমা বামুনরাও বলে, দুর্গা পুজোতে কলমা যদি না বলা হয় তো দুর্গা পুজো শুদ্ধ হবে না। বলবো, একটু বলবো? আমাকে এমন সময় উঠিয়ে দিয়েছে যে যে সময় সেই রকম জনতা আর নাই, হিন্দু মুসলমান সবাই শুনতো তো একটু ভালো লাগতো। কি বলছেন? এ বাবা, বামুন যারা হয়, শুনছেন? হ্যাঁ, বামুন যারা হয় তা আসলে তারাই জানে, এই ছোটোখাটো মালগুলো অত বুঝবে না। যারা প্রকৃত বামুন হয় তারা কিন্তু জানবে। বড় সড়ো পণ্ডিত হতে হবে। বেদে লেখা আছে, যেমন পূজা অর্চনা করে সেই সময় মন্ত্র পাঠ করতে হয়। সংক্ষিপ্ত আকারে বলি, ও নমো হতারমিন্দ্র হতারমিন্দ্র মহাশরীন্দ্রম ঈশ্বর সর্বস্ব জগতং। ও নমো ইয়া দেবী সর্বভূতে শান্তিরূপে ওং নমস্তু তস্যৈ নমঃ নমোহ। আল্লাহ জ্যেষ্ঠাং ষষ্ঠাং পূর্ণাং পন্নাং বরং ভরং লা আমসন্তা সরোতি শতপতি মর্মেহে সুন্দরম মঙ্গলম। উত্তরনারায়ণ বেদ অঙ্কহি পঞ্চম পরিচ্ছেদে বলা হয়, লা ইলহা হরতি পাপম ইল্লু ইলহা পরম পদম জন্ম বৈকুণ্ঠ পরবাপ ইনোতীত জপি নামে মোহাম্মদং ঈশ্বর সর্বস্ব জগতং ব্রহ্ম সর্বদং খালিদং ধর্মবাহং পাপমাদং আল্লাহ ইল্লাল্লাহ অনাদি স্বরূপাই জগতং মায়নং পশু সিদ্ধনম জলচরণম। ও নমো পূর্ণমাদং পূর্ণমিদং পূর্ণমদ্দস্য পূর্ণব্যচ্যুতে পূর্ণমাদং পূর্ণব্য শিষ্যতে। ও নমো হতা ইয়া দেবী সর্বভূতে শান্তিরূপে ওং নমস্তু তস্যৈ নমঃ নমোহ। তো ইত্যাদি আমি সংক্ষিপ্ত আকারে কেটে কেটে আপনাদেরকে শোনালাম। এখানে বলা হয় যে পৃথিবীর জমিনে যদি কোনো মানব কল্যাণ লাভ করতে চায় তো আল্লাহ জ্যেষ্ঠাং ষষ্ঠাং পূর্ণং পন্নং বরং বরং ঈশ্বর সর্বস্ব জগতং, যিনি গোটা জাহানের বাদশাহ, যিনি আল্লাহ, তিনি জ্যেষ্ঠ, তিনি শ্রেষ্ঠ, যিনি মহাপ্রতিপালক। লা ইলহা হরতি পাপম ইল্লু ইলহা পরম পদম। তোমরা যদি উচ্চ পদবী লাভ করো তো জন্মের পর থেকে শুধু আল্লাহ আল্লাহ নামের জপ করো। জন্ম বৈকুণ্ঠ পরবাপ ইনতীত জপি নামে মুহাম্মাদান। আর জন্মের পর থেকে যদি তোমরা নবী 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 নাম জপ করতে পারো তো তোমরা স্বর্গ লাভ করিবে, তোমাদের নাজাত হয়ে যাবে। জোরে বলো। তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কলমাটা বললে ইমানদার হয় না। ওলামা হযরতরা জানে, ইকরারু বিল লিসান তাসদীক বিল জিনান, আল আমাল ওয়াল আরকান। মুখে যেমন আপনাকে বলা লাগবে, মনে প্রাণে বিশ্বাস করা লাগবে, ঠিক তেমনি তার আহকামগুলো, আল্লাহ আল্লাহ রসুলের আরকানগুলো আপনাকে পালন করা লাগবে, তবেই আপনাকে ইমানদার বলা যাবে। বাবাজিরা আমার একটা গল্প আমার মনে পড়ে গেল, বলি আপনাদেরকে, বলি, ইউটিউবে আছে বোধহয় গল্পটা, শোনেন, অনেক জায়গাতে বলেছি। একটা রাজা ছিল জানেন তো, রানী একদিন রাজাকে বলছেন যে হুজুর বিরাট রাজদরবারের কথা ভাবছেন, আর আপনার যে মেয়ে যুবতী হয়েছে বিয়ে দিতে হবে, চিন্তা নাই। বলে হ্যাঁ তাও তো বটে। তা মন্ত্রীকে বলছে, মন্ত্রী এই এলাকায় সবচেয়ে সুশিক্ষিত সুসুন্দর এইরকম একটা যুবককে নিয়ে আসো, আমার মেয়ের কন্যার বিয়ে দেবো, আর অর্ধেক রাজত্ব তাকে দেবো। তা মন্ত্রী বলছে হুজুর হাজার হাজার যুবকের ভোট পেয়ে আপনি রাজা হয়েছেন, আর বেঁচে বেঁচে একটা যুবককে নিয়ে টুক করে যদি মেয়ের বিয়ে দিয়ে দেন তো অন্যান্য যুবকগুলো হিংসায় রাজদরবার গুঁড়িয়ে দেবে, তা কি করা যায়? তা লটারি কটা হোক, লটারি সিস্টেম করব, যে লটারিতে উত্তীর্ণ হবে সে রাজার জামাই হবে, তাহলে এলাকায় ঘোষণা করে দাও। মন্ত্রী কি করলো, ঢোল বাজিয়ে ঘোষণা করলো, কে হবে যাও রাজার জামাই হবে। চতুর্দিকে ঘোষণা করে দেয়া হলো, রাজ দরবারে তিনটে কথা দরজার সম্মুখে লিখে দেয়া হলো, তিনটে শর্ত যে পূরণ করতে পারবে সে হবে রাজার জামাই। তবে এক নম্বর শর্ত ভালো করে শোনো, দ্বিতীয় নম্বর শর্ত ভালো করে জানো। তিনটে শর্ত রাখা হয়েছে। বাবারা ভাইরা আমার, এলাকায় যত যুবক ছিল, এলাকায় যত নওজোয়ান অবিবাহিত ছিল, সবাই একে একে নামি দামি পোশাক পরে লম্বা লাইনে দাঁড়িয়ে গেল। মন্ত্রী তাকিয়ে তাকিয়ে দেখে তিন ছেলের বাপ, সেও দেখি লম্বা লাইনে। তো তো তিনটে ছেলে আছে, বলে কাউকে বলো না, কদিন আর লাঙ্গল টানবো, আর সবজি চাষ করে কোমর বেঁকে গেল, একবার যদি কপালে লটারি লেগে যায় রাজার জামাই হবো, পায়ের উপরে পা তুলে বসে বসে দিন কাটাবো। এ বাবারা ভাইরা আমার, এক মাস হয়ে গেল, তিনটে শর্তের কথা সবাই দেখে, আর পরে কেউ কিন্তু রাজদরবারে পৌঁছাতে পারে না। এক নম্বর শর্ত হলো রাজদরবারে পা দেওয়ার সাথে সাথে মুখটা ফেভিকুইক দিয়ে এঁটে নিতে হবে, মানে কথা বলা যাবে না। আর দুই নম্বর শর্ত হলো রাজদরবারে পা দেওয়ার সঙ্গে সঙ্গে এক মিনিটের মধ্যে প্রশ্নের উত্তর দিয়ে দিতে হবে, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা যাবে না। আর তিন নম্বর শর্ত হলো শোনো, রাজা লিখে লিখে নয়, মুখে মুখে নয়, রাজা ইশারা ইশারায় প্রশ্ন করবে আর ইশারা ইশারায় উত্তর দিতে হবে। ইশারা ইশারায় বুঝেন?
এরকম প্রশ্ন হবে আর ইশারা ইশারায় উত্তর দিতে হবে। এক মাস চলে গেল, কারো দ্বারা হলো না। দুই মাস চলে গেল, কেউ পারলো না। সাড়ে তিন মাস হয়ে গেল, কারো দ্বারা সম্ভব নয়। কিন্তু লম্বা লম্বা লাইন হয়, কেউ লাইন দিয়ে আপনার উত্তীর্ণ হওয়া সম্ভব নয়। আপনার গ্রামের একটা গরিব ছেলে মাঝে মধ্যে মৌলভী সাহেবের খাবার বয়ে আনে আর ইমাম সাহেবের পাশে বসে কোরআন তেলাওয়াত করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। ছেলেটার বাবা নাই, গরিব ছেলে। ওই ছেলে মাঝে মধ্যে ছাগল চড়াই রাখাল, ওই রাখাল বালকটা কোরআনের মহাব্বত তার অন্তরে, কোরআন পড়া ছেলেটা রাখাল ছাগলগুলো তাড়িয়ে নিয়ে নিয়ে যায় আর তাকিয়ে তাকিয়ে দেখে কি ব্যাপার, ওই ইসলামপুরের রাস্তার বারে এত কেন ভিড় হয়, লম্বা লাইন, রাজা কি দুয়ারে সরকার করলো নাকি দেখতে হয়। দুয়ারে রেশন, দুয়ারে সরকার হচ্ছে না। টুক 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 করে চলে গেল। এই ছাগলগুলো এক কোণে বেঁধে দেওয়ার পরে লুঙ্গিটা ডবল করে বেঁধে নিল, লম্বা লাইনে দাঁড়িয়ে গেল। অন্যান্য ছেলেরা আবার, রাখাল তুই এখানে কি করবি বল, আমরা হব রাজার জামাই, রাখাল ছাগল চড়া গাজা। মন্ত্রী বলে কথা বলা যাবে না, রাখাল হোক আর বাকাল হোক, যে হবে যে তিনটে শর্ত পূরণ করতে পারবে সেই হবে রাজার জামাই। সকালবেলায় নাম লিখে দেওয়া হলো, বিকালবেলায় রাখালের নাম ঘোষণা হয়। রাজার কাছে নাম যখন যায়, রাজা মুচকে মুচকে হেসে পার করে দেয়। এ তো রাখালে আবার লেখাপড়া জানে না, কত এম কম বি কম ঝমঝমওয়ালা ডিগ্রিওয়ালা ছেলে, কত এলো আর কত গেল, রাখাল লেখাপড়া জানে না, একে ঝরম করে দেবো আর শ্রম করে চলে যাবে, এর দ্বারাই কোনো কিছু হবে না। হে যুবক নওজোয়ান শুনে রেখে দাও, যার বুকে কোরআন থাকবে তাকে পৃথিবীর জমিনে কেউ ছোট করতে পারবে না। পারবে? কিছু মানুষ আছে দেখবেন শুধু মৌলবীদের খোঁচা মারে। আপনাদের গ্রামে নাই বোধহয়, আছে? মাশাআল্লাহ। না তার হ্যাঁ থাকবে, জানি থাকবে। এ বাবা ষাট বছর বয়স, আর চাকরি নাই, রিটায়ার হয়ে গেছে। দিয়ে এই লোকটা মনে মনে চিন্তা করছে, বউয়ের কাছে সম্মান নাই, পাড়ার মানুষকেও সম্মান দেয় না, তো মৌলবীকে যাই এখানে খোঁচা মেরে আসি। মৌলবী সাহেব কী করে মক্তব করেছে একটা নতুন, আর মক্তবে সব মাদ্রাসার ছেলেগুলোকে মেয়েগুলোকে পড়াচ্ছে। আর এ গিয়ে টুকটুক করে মৌলবী সাহেব, মৌলবী সাহেব আসসালামু আলাইকুম। বলে ওয়ালাইকুম আসসালাম চাচা, কি ব্যাপার? বলে বাবা ঘর থেকে এলাম, তোমাকে একটা প্রশ্ন করতে এলাম, তোমার কতটা বুদ্ধি আমি দেখতে এলাম। করো বাবা। তো বলে আমি যখন ঘর থেকে বার হলাম তখন আমার ঘড়িতে সকাল ছয়টা বাজে, এখন তোমার এই মক্তবে এসেছি, ঘুরতে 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 এলাম, তো এখন আমার ঘড়িতে বাজে আটটা। তা ছয় ছটার সময় বার হয়ে যদি আটটায় ঢুকি, তা আসতে কতক্ষণ লাগলো? পুরো দু ঘন্টা। তা দু ঘন্টা যদি আসতে সময় লাগে বাবা, তাহলে মৌলভী সাহেব বলো তো আমার বয়স কত? মৌলভী সাহেব বলছে এটা প্রশ্ন হলো, আপনার বয়স আপনি জানবেন। দেখেছো মৌলভী লেখাপড়া করে না, এই যারা অঙ্ক ক্লাস থ্রি ফোর যারা পড়েছে, একটা অঙ্ক আছে এইরকম, পিতার বয়স যদি এত হয় তো পুত্রের বয়স কত হবে, এরকম একটা অঙ্ক আছে। এই শুনে রেখে দেন। তো মৌলভী সাহেবকে প্রশ্ন করেছে, বলো। তা মৌলভী সাহেব ছোট হচ্ছে, মানে অপমান করছে, মৌলভী সাহেব পারছে না। আর দশ বছরের ছেলেটা তালবিলি মাদ্রাসা থেকে এসে মৌলভী সাহেবের কাছে মক্তবে পড়ছে, বিচুতি মাল, একদম সাংঘাতিক জিনিস। এ বাবা, এ তখন নাকের পোঁটাটা এরকম মুছে নিয়ে কোরআনটা বন্ধ করে বলছে, হুজুর এই প্রশ্নের উত্তর আমি দেবো? তো দে বাবা দে। দশ বছরের ছেলে, চাষা আপনার প্রশ্ন কি? বলে আমার দু ঘন্টা যদি বাড়ি থেকে আসতে সময় লাগে তাহলে আমার বয়স কত? তো ঝরম করে ছেলেটা বলছে আপনার বয়স এখন ষাট বছর। কত? ষাট। তা বলছে বাবা তুই কি করে জানলি আমার বয়স ষাট? সত্যিই তো ষাট। তো জানলি কি করে বাবা? কি করে জানলি বাবা বল বাবা বল। না না থাক বলবো না। না বাবা বল, তুই কি করে জানলি দশ বছরের ছেলে? চাষা রাগ করবেন না। না রাগ, তুই বল না বাবা। চাষা আমার বাড়িতে আমার একটা বড় ভাই আছে, তার বয়স এখন তিরিশ বছর। কত? কত? কিন্তু আধ পাগলা। কত পাগলা? আধ পাগলা। আধ পাগলা বোঝেন? আধ পাগলা। তা আমি বসে বসে হিসেব করলাম, আমার ভাইয়ের যদি বয়স তিরিশ বছর আধ পাগলা হয়, তা ফুল পাগলা হলে বয়সটা কত হবে? কত হবে? তো এ মাল তখন সুরসুর করে লুঙ্গিটা তুলে পালাচ্ছে। চাচা কি ব্যাপার? সব জায়গায় পারা যাবে, মাদ্রাসা তালবিলিম দেখাতে পারা যাবে না। কথা শয়তান ভয় খায়, মাদ্রাসার তালবিলিম যে রাস্তা দিয়ে যায় চোদ্দ দিন শয়তান রাস্তা দিয়ে যায় না। হ্যাঁ হ্যাঁ, এ বাবাজিরা, মাদ্রাসা মক্তব হলো মানুষ তৈরির কারখানা। আব্বা জান ভাই জানেরা, হে আমার মায়েরা আমার বোনেরা, ওই রাখাল ছেলেটা কোরআন তেলাওয়াত করে, কোরআন শরীফের সূরাগুলো মুখস্থ করে, কিন্তু গরিবের ছেলে রাখাল তো কি হয়েছে, কোনো কর্ম তো ছোট নয় রে বাবা। ওই রাখাল যেমন দাঁড়ায়, রাজা মুচকি মুচকি হাসে, এ তো রাখাল, একে ঝরম করে দেবো, শ্রম করে পালাবে। রাখাল দাঁড়িয়ে আছে, মন্ত্রী বলছে বাবা যা করবি কর, কথা বলবি না, পারলে উত্তর দিবি, না পারলে চলে যাবি। রাজা কথাও বলে না, রাজা ইশারা ইশারাই প্রশ্ন করে। রাখাল তখন মনে মনে চিন্তা করে, আমার অনেকগুলো ভালো ভালো খাসি, রাজস্থানের খাসি, কানঝোলা খাসি, রাজা হয়তো দেখে পছন্দ করেছে, একটা চাইছে। রাজা বলে কথা, না না একটা দেবো না। রাখালও কথা বলছে না। রাখাল তখন রাজা বলছে, রাখাল চিন্তা করছে, দুটো দিলাম, তিনটে চাইছে, আমি বাড়াবো না, দুটোই থাকলো, আমার দুটোই থাকলো, আর বাড়াবো না। কিছু সময় হয়ে গেল, রাজাও কথা বলে না, সব জনসমাজ থমকে গেল। রাজা কিছু সময় পরে রাজা কিছু সময় পরে চিৎকার করে বলে, রাজা হ্যাঁ মন্ত্রী ঘোষণা করে দাও, সাড়ে তিন মাস পরে আমার রাখালকে যে প্রশ্নটা করেছে, যত যুবক এসেছিল সবাইকে এই প্রশ্নই করেছে, কেউ উত্তর দিতে পারে নাই। রাখাল যা জবাব দিয়েছে, রাখালের জবাব সঠিক হয়ে গেছে। ঘোষণা হয়ে গেল, রাজকন্যার কপালে হাত পড়ে গেল। হাই রে হাই, ঘুরে ঘুরে রাখাল আমার স্বামী হয়, তবে কপালে আল্লাহ যা লিখে রেখেছে রদ করার কারো ক্ষমতা নাই। বাবারা ভাইরা আমার, রাজ রাজা তখন ঘোষণা করে বলে, মার্গো সাবান কোম্পানিকে খবর দাও, আর জান্নাতুল ফেরদাউস আতর কোম্পানিকে খবর দিয়ে তিন দিন গায়ে ঘষো, আতরে ডুবিয়ে রাখো, গা থেকে যেন হু হু করে সুগন্ধি বার হয়, ধুমধাম করে বিয়ে হবে। রাজার জামাই সেজে গেল, রাজকন্যার হাতে হাত পড়ে গেল, বিবাহ হয়ে গেল। রাজার জামাই মন খারাপ করে দাঁড়িয়ে রইল, এত বড় বালাখানা, এত বড় রাজপ্রাসাদ, না না এখানে আমার ঘুম হবে না, এই খাবার খেয়ে এখানে হজম হবে না। এমন সময় একজন প্রজা এসে বলে, হুজুর আপনি রাজার জামাই এমন করে দাঁড়িয়ে রইবেন না, যান যান, আপনার জন্য অপেক্ষা করছে রাজকন্যা, আপনার বিবি ইন্তেজার করে বসে আছে। রাখাল তখন রাজার জামাই হয়ে পা পা করে রাজকন্যার ঘরে গেছে, লম্বা লম্বা ঝাড়বাতি জ্বলে, আপনার গদিতে শুয়ে আছে, সোনার চামচে করে খাবার খাচ্ছে, আর মনে মনে চিন্তা করছে, এই সোনার চামচে করে যদি আমার মতো ব্যক্তি খাবার খায়, আমার মেটে আমার পেটে তো ঘি হজম হয় না, এই খাবার খেলে আমার ডাইরেক্ট হয়ে যাবে, হজম হবে না, আর এই গদিতে শুলে পরে আমার ঘুম হবে না। রাজকন্যা বলে, ওগো আমার স্বামী, তুমি রাখাল বলে মনে মনে ভাবছো, তোমার মনটা খারাপ কেন দেখি? তুমি হয়তো মনে মনে চিন্তা করো আমি রাজকন্যা, আমি তোমাকে স্বামী বলে মানবো কি মানবো না। না না, মনটা খারাপ করো না, আমি রাজকন্যা তো কি হয়েছে, তুমি আমার স্বামী, যতদিন বাঁচবো আমি তোমার সেবা করে যাব, আমি তোমার কষ্ট হলে কাঁদবো, আমি তোমার সুখেতে আমি হাসবো আমি। হা হা, তুমি মন খারাপ করবে না, তবে একটা কারণে এখন তোমাকে ডাক দিলাম। বলো আমার স্বামী, বলো বলো, সাড়ে তিন মাস ধরে আমার বাবা প্রশ্ন করেছিল, কত শিক্ষিত ছিল, এলো আর গেল, কেউ জবাব দিতে পারলো না। তুমি তো লেখাপড়া তেমন জানো না, তুমি মাধ্যমিক পাশ করো নাই, উচ্চ মাধ্যমিক দাও নাই, এম কম বি কম করো নাই, বিএড ডিএড করো নাই। আমার রাজা, আমার বাবা যেমন প্রশ্ন করলো, ঝরম করে উত্তর কেমনে দিলে বলো?
যে খেপি তোর বাপ তো প্রশ্ন করেনি, প্রশ্ন করেনি, আমার বাপ এরকম বলেনি। বলে প্রশ্ন নাকি খেপি, তোর বাপ বললো একটা দে, তাই বললাম একটা দেবো না দুটো দেবো। তোর বাবা আবার তিনটে চারটে চাইছিল, আমি কিন্তু দুটো দিয়ে রাজি ছিলাম যে দুটোর বেশি আমি আর ছাগল দিতে পারবো না। বলে খেপা, যে বাবা সোনার চামচে খাবার খাওয়ায় তোমার ছশো টাকার ছাগল কেন চাইতে যাবে? তবে আমার বাবা প্রশ্ন করেছিল, সাড়ে তিন মাস ধরে প্রশ্ন করেছিল, শোন হে তবলিগি জামাতের ছেলেরা তোরা শোন, হে দইবন্দি ছেলেরা তোরা শোন, হে আহলে হাদিস ইসলাম মুজাবিরা তোরা শোন, এক আল্লাহ আল্লাহ করলে পরে ইমানদার হওয়া যাবে কি যাবে না? এক আল্লাহ আল্লাহ করলে পরে জান্নাত পাওয়া যাবে কি যাবে না? কত শত মাযহাবের ছেলেরা এসেছিল, কেউ বলতে পারে নাই। তোমার মতো ছেলে সঙ্গে সঙ্গে বলেছিল এক আল্লাহ আল্লাহ করলে হবে না, আর একজনকে মেনে নিতে হবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরই নাম হলো কালমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলে সাইয়্যিদিনা। এ বাবাজিরা ভাইরা আমার, এ চাতরা গ্রামের এলাকার মুসলমানেরা, আপনি আপনি কোরআনটা একবার পড়েন, আপনি আপনার ছেলেকে কোরআন পড়া শেখান। কেন জানেন? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, মা আতাকুমুর রাসূলু ফাকুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ। কোরআনেতে পারা নম্বর আঠাশ, সূরার নাম সূরা হাশর, আয়াত নম্বর আট, পৃষ্ঠা নম্বর সাত, লাইন নম্বর ছয়। আমার আল্লাহ পাক জগতের মানুষকে জানিয়ে দেয়, মা আতাকুমুর রাসূল ওয়া মা মা আতাকুমুর রাসূল ফাকুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী তোমাদেরকে যা যা দেবে তা তোমরা গ্রহণ করে নাও। আমার নবী যেমন করে খেতে বলে বান্দা তেমন করে খেয়ে নাও। আমার নবী যেমন করে শুতে বলে বান্দা তেমন করে শুয়ে নাও। আমার নবী যেমন করে চলতে বলে তেমন করে চলে নাও। আমার নবী যেমন করে পড়তে বলে বান্দা তেমন করে পড়ে নাও। আমার নবী যেমন যা যা বলে আমার নবীর কথা মেনে নাও। আমার নবী যা যা নিষেধ করে তা থেকে নিজেকে দূরে সরিয়ে নাও। তোমরা যদি নবীর তাবেদারি করে নাও, তোমরা যদি নবীর গোলামি করে নাও, ওয়াত্তাকুল্লাহ, সর্বদাই আল্লাহকে ভয় করবে। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। কোরআনেতে পারা নম্বর চার, পৃষ্ঠা নম্বর বারো, লাইন নম্বর এগারো। আমার আল্লাহ পাক জগতের মানুষকে জানিয়ে দিল।
আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদা। আমার নবীর তাবেদারি করে নাও, আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে নাও, চলবে আল্লাহকে ভয় করবে, হাসবে আল্লাহকে ভয় করবে, ঘুমাতে যাবে আল্লাহকে স্মরণ করবে। চব্বিশ ঘন্টা জিন্দেগিতে বান্দা সর্বদাই আল্লাহ তোমার হৃদয়ে থাকবে, অন্তরে নবী থাকবে। যদি তোমরা মেনে নিতে পারো, উদখুলুল জান্নাহ আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। কোরআনেতে পারা নম্বর পঁচিশ, সূরার নাম সূরা যুখরুফ, আয়াত নম্বর উনআশি উনসত্তর। আমার আল্লাহ পাক জগতের মানুষকে জানিয়ে দেয়, উদখুলুল জান্নাহ, আমি আল্লাহ পাক ওই বান্দা বান্দি দিগকে রহমতের জান্নাত দান করব। হ্যাঁ হ্যাঁ, তার আহলে পরিবারদেরকে নিয়ে ওই বান্দা বান্দি রহমতের জান্নাত পেয়ে যাবে। এ মুসলমানের ছেলেরা শুনে রেখে দেন, আল্লাহ নবীর পাক জুবানের ঘোষণা, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। আমার নবী বলেছেন, শোনো, যে ব্যক্তি কোরআন পড়ে, যে ব্যক্তি কোরআন পড়া শেখায়, পৃথিবীর জমিনে সর্বশ্রেষ্ঠ মানব তারা, আর আমরা হলাম তারা। ইংরেজি আর বাংলাকে শিক্ষাকে বেশি মূল্যায়ন দিয়েছি যারা। এ বাবারা ভাইরা আমার, আপনার ছেলেকে ইংরেজি পড়ান আমি মানা করি নাই, আপনার ছেলে গণিত শেখান মানা করি নাই, আপনার ছেলেকে বাংলা পড়ান, ইতিহাস ভূগোল পড়ান আমি কোনোদিন মানা করি নাই, আপনার ছেলে মাস্টার ডাক্তার হোক মানা করি নাই। তবে আমি এটা বলেছিলাম, ইংরেজির দাম সামান্য কয়দিনে, ইংরেজি আপনার চলবে শুধু ইনকামের জন্য, কবরে ইংরেজি চলবে না, বিয়ে পড়ানোর সময় ইংরেজি চলবে না, নামাজে ইংরেজি চলবে না, জিয়ারত করতে গেলে ইংরেজি চলবে না। হ্যাঁ, কোরআন হলো আল্লাহর ভাষা, জমিনে নবীজির ভাষা, কবরের ভাষা, হাসরের ভাষা। আরবি শেখো, কোরআন পড়া নিজে শেখো, ছেলে মেয়েকে শিখাও, এহকালে নাজাত পাবে, পরকালে হাসতে হাসতে জান্নাতি হবে। কোন পড়া শেখাবে? যে আরবিটা শিখলে পরে, যে কোরআনটা বুকে নিলে পরে, ওই ছেলেটা কোনোদিন সুদের কারবার করবে না। যে কোরআনটা বুকে নিলে ওই ছেলে লটারি কোনোদিন কাটবে না। যে কোরআনটা বুকে রাখলে পরে বিয়ে করার সময় হারামের টাকা দাবি করবে না। সেই জিনিসটা কোরআন ও হাদিস। সমাজের আলেম ওলামা যারা, আপনার এলাকায় কোনো একটা আলেমের নাম কি বলতে পারবেন যে আলেমটা বিয়ে করার সময় লাখ টাকা পণ নিয়েছে, ছয় ভরি সোনা নিয়েছে? একটা আলেমের নাম বলে দেন, সুদের কারবার করে, মাঝে মধ্যে বাজারে গিয়ে লটারি কাটে। না না বলতে পারবেন না, কিন্তু কত শত মানুষ আছে বিয়ে করার সময় শ্বশুরের গলায় বাঁশ দিয়ে চুষে চুষে নিয়ে এসে সুদের কারবার বন্ধ করে না।
আর লটারি মাঝে মধ্যে কাটে মাশাআল্লাহ, লটারি বেটা ছাড়বে না। ভুল বলছি নাকি? আপনার এলাকার কোনো একটা আলেম মৌলবি দেখান যে সুদ সুদ খায়, যে মৌলবিটা বিয়ে করেছে আর শ্বশুরের গলায় বাঁশ দিয়ে টাকা নিয়েছে। আপনাদের এলাকায় সব চলে না, আমাদের বর্ধমান ডিস্ট্রিক্টে চলে। চলে না? এক লাখ দু লাখ টাকা না দিলে ছেলে মানে এঁড়ে গরুর বিয়ে হবে না। হ্যাঁ, আমাকে মেয়ের বাপ ডেকেছিল একবার, হুজুর আসেন, আমার মেয়েটাকে দেখতে আসে, ওই অনেক দূর থেকে আসছে, আপনি একটু আসেন না, খুব আবদার, গরিব মানুষ। আহ, তা গরিব মানুষ ডেকেছে, মহব্বতের মানুষ খুব ভক্তি করে, গিয়েছি। আমি এক পাশে বসে আছি, ছেলের বাপ ছেলেটাকে নিয়ে এসছে, দিয়ে পাঁটাটাকে সামনে বসিয়ে রেখে দিয়েছে, দিয়ে বসিয়ে দিয়ে দর কষাকষি চলছে। মেয়ের বাপ, তুমি তো বিয়াই আমার হচ্ছই, তবে শোনো এক লাখ টাকা কিন্তু লাগবে। আমি মনে মনে চিন্তা করছি, মনে হয় বাপ বোধহয় টাকা এক লাখ টাকা দিয়ে রেখেছিল, টাকা চাইতে এসছে আজকে। তা মেয়ের বাপ তখন বলছে, বাবা রিক্সা চালিয়ে খাই গো, জমি জায়গা তেমন নাই ভাই আমার, এক লাখ টাকা দিবে আমার পক্ষে সম্ভব নয়। আচ্ছা কাজ করেন, আপনার মেয়ে কিন্তু আমার বৌমা হচ্ছে, আর আপনাকে আমি বিয়াই করবই, এক কাজ করেন দশ হাজার টাকা আমি ছেড়ে দিলাম, নব্বই হাজার টাকা দিয়েন। মানে নির্লজ্জ বেহায়া, টাকা দিয়ে রেখেছিলে নাকি? হ্যাঁ, টাকা দিয়ে রেখেছিলে? তো যেমন দু চার কড়া কড়া করে বলেছি, সুরসুর করে ছেলের হাত ধরে চলে যাচ্ছে। আমি যা বেরিয়ে যা এখান থেকে। এরকম সমাজে আছে না নাই? এই শুনে রেখে দেন, সে হিন্দু বল আর মুসলমান বলো, খাস করে আমার জাতিকে বলছি, ছেলের বিয়ে দেবে, দর কষাকষি হয়ে গেছে। বিশ দিন আগে বিআইকে ফোন করছে, বিআই মশাই পঞ্চাশ হাজার টাকা দিতে হয়ে যায়, হাঁড়ি খরচা, গ্রামের লোককে ভোজ করে খাওয়াবো। ও পঞ্চাশ হাজার টাকা নিয়ে চলে এসছে, দিয়ে গ্রামের লোকে দুদিন বিয়ের দুদিন আগে ভোজ করছে, আর গোটা গ্রামের লোক ঝাঁপিয়ে উপুড় হয়ে খাচ্ছে। যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সেও চালাচ্ছে, যার দেড় হাত দাড়ি সেও চালাচ্ছে, যে চারবার হজ করেছে সেও চালাচ্ছে। শালা হারাম খোরের বাড়ি হারাম খেয়ে নিলে। দিয়ে মসজিদে গিয়ে বলছে, রব্বানা যালামনা, আল্লাহ তুমি কি আমার দোয়া কবুল করবে না? আল্লাহ যেন বাঁশতলা দিয়ে শুরু করে ফেরদাউস চলে যায়, আল্লাহ কোনো জায়গায় যেন আমি আটকাই না। ফেরেশতা বলছে, হারাম করে বাড়ি হারাম খেয়ে আমার কাছে দোয়া চাইতে এলি, আল্লাহ পাকের দরবারে তোর দোয়া কবুল হবে না, তোকে আছিলা করে ছিলবো আয়, তোকে বেটা সহজে ছাড়বো না। আমাদের বর্ধমান ডিস্ট্রিক্টে খুব চলে, কিছু কিছু কমিয়ে দিয়েছে আল্লাহর রহমতে, খুব ওয়াজ নসিহত। এই কথাটা আমি পাঁচ বছর ধরে বলছি, যেখানে যাই সেখানেই বলি, যেখানে যাই সেখানেই বলি। হ্যাঁ।